নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে স্বাগত।
আজকে আবার আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে, মাছের ডিমের বড়ার রসা। থাকুন আমরা কীভাবে তৈরি করছি মাছের ডিমের বড়ার রসা।
মাছের ডিমগুলো এই এরম সাইজ করে করে কেটে নেব।
ডিমের টুকরোগুলো একটু বড় বড় করে করে নিয়েছি পরিমাণ মতন।
লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
পরিমাণ মতন বড়
পরিমাণ মতন সব কিছু দেবেন।
মাখিয়ে নেব। হুম,
এবার বেসন দিয়ে দেবো।
অত দেবা না, ব্যাস ব্যাস। ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। বড়ার রসার জন্য শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। আপনাদের মূল্যবান সময় থেকে সময় দিয়ে আমাদের রেসিপিগুলো দেখুন। আমরা আপনাদের জন্য চেষ্টা করি নতুন নতুন রেসিপি দেওয়ার।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো।
জিরে লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো।
মাছের ডিমের বড়াটা এবার ভেজে নেব। লম্বা লম্বা করে ভাজবো। আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দিতে হবে। ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাল লাল করে বড়াগুলো ভেজে নামিয়ে নিলাম।
আদা রসুনটা বেটে নেব। আর আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
আদা রসুন বাটাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ডিম ভাজা তেলের মধ্যে আরেকটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা সোমবার দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, এক চামচ হলুদ দিলাম। অল্প আছে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি ঢেকে।
মাছের ডিমগুলোকে অর্ধেক অর্ধেক করে নেব।
মাছের ভাজা ডিমগুলোকে
মাছের ডিমটা ভাজাই আছে, অর্ধেক করে নেব, নাহলে মশলা কিছুই যাবে না ভিতরে, বড় বড় থাকলে পরে।
লবণ ভালোভাবে যাওয়ার জন্য মাছের ডিমগুলোকে অর্ধেক করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, ঢাকাটা খুলে দেখব পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু নরম করে নিতে হবে। বেটে রাখা জিরে লঙ্কাটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। জিরে লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব ভালো করে কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো।
হাফ চামচ হলুদ দিয়ে দেবো।
আগে হলুদ দিয়েছি বলে অল্প একটু হলুদ দিলাম। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় দিয়ে আমাদের রেসিপিগুলো দেখুন। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার
মাছের ডিমগুলো ভাজা ছিল সেটা দিয়ে দেবো।
মশলার সঙ্গে ভালো করে ডিমগুলোকে কষিয়ে নিতে হবে, তাতে রস এবং লবণ সবই যাবে, ভালোভাবে যাবে তরকারিতে। তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
আর একটু ঘন করে নামিয়ে দেবো। মাছের ডিমের বড়ার রসাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আমাদের মাছের ডিমের রসা।
আপনার পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।